Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো মানডে, আর সকালবেলায় উঠে ওই রান্নাবান্না আর কি। বেডটা আমার হাজবেন্ড ঠিক করলো জাস্ট, ঘর ঝাড়া হয়ে গেছে। যখন বৃষ্টি চলে এসছে এখন, আমার হাজবেন্ড ছাতা নিয়ে গেল কি না, ব্যাগেই থাকে ছাতা। আজকে গোবিন্দভোগ চাল দিয়ে চিকেন পোলাও বানিয়েছি, জানি না কেমন হবে। ফার্স্ট টাইম গোবিন্দভোগ চাল দিয়ে চিকেন পোলাও বানিয়েছি। চাল পুরো একদম একদম ঝরে ঝরে টাইপের হয়েছে, বাট খেয়ে দেখবো কেমন হয়েছে কিনা। ব্রেকফাস্ট খেয়ে দিয়ে আমার হাজব্যান্ড জাস্ট গেল, এই আর কি। আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম ততক্ষণ, কিছুটা হয়েছে, এখন অনেক বাকি আছে ভিডিও এডিট করতে। তো ব্রেকফাস্ট সেরে নিই, তারপরে আবার ভিডিও এডিট করবো বসে বসে আগে, তারপরে সব ঘরের কাজে হাত দেবো, মানে ঘর মোছা, গ্যাস ক্লিন করা, জামা কাপড় কাচা, স্নান করা। পুজো তো করার নেই, জাস্ট প্রদীপ ধরিয়ে দেবো, একটু ধূপ ধরিয়ে দেবো আর জল খেতে দিয়ে দেবো, ব্যাস। জল খেতে দিয়ে দেবো মানে খাবার খেতে দিয়ে দেবো, ব্যাস। এমনি টাইপের কিছু নেই। ভালো লাগছে না, দেখো কি জোরে বৃষ্টি এসে গেছে, আবার শুনতে পাচ্ছ? তো চলো আগে ব্রেকফাস্টটা সারি, দেন পরে কথা হচ্ছে, ঠিক আছে? তো এখন আমরা ব্রেকফাস্ট স্টার্ট করলাম, খেয়ে কিনা তোমাদের সাথে শেয়ার করবো। বাবা সাথে থাকো এক সেকেন্ড। দেখো বৃষ্টি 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 বৃষ্টি, এই স্মেলটা না অসাধারণ লাগে, বৃষ্টি যে একটা স্মেল আসে না, আমার দারুণ লাগে। চলো ঝাপটা দিচ্ছে। তো এই হলো ব্রেকফাস্ট, বয়েলড এগ, রুটি, আলু ভাজা, চা। চলো খাওয়া যাক। প্যাক লাগিয়ে নিয়েছি ফেসে, বহুদিন পর আজকে ফেস প্যাক লাগালাম, বহুদিন পর। গাই করে না এখন কেন কি জানি, মানে কোনো কিছু করতে, আমার নেলসের অবস্থা দেখছো, কিছু করি না আমি, সেই জন্য আমার নেলসের অবস্থা খারাপ, ফেসের অবস্থা খারাপ, আমার অবস্থা খারাপ, আমার চুলের অবস্থা খারাপ। কতদিন কাছে হেয়ার প্যাকও লাগাইনি আমি। যাই হোক চলো এখন স্নান করতে যাবো, 12টা বাজে। তো ঘরের সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। এইটা বডিতে ইউজ করবো বলে একটু বেশি করে করেছি, বুঝলাম তো এই আর কি। আর কি বলবো ভাবলাম, ভুলে গেছি। তো চলো যাচ্ছি এখন স্নান করার জন্য। থুতনি ঠিক করে লাগিয়ে নাকি খেয়ে না। যাই হোক চলো, ভগবান জানে যে এখন স্নান করতে, এই আর কি।
গুড আফটারনুন। এখন ঘড়িতে দেখো 1টা বাজে, সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। ইভেন আমার ভিডিও এডিট করে আপলোডও করা গেছে সে 11:30। তোমাদেরকে তখন এই কথাটা বলবো বলে ভুলে গেছি, মাথায় ছিল না। বাইরে রোদ বেরিয়েছে দেখো, তখন কি ঝমঝমিয়ে বৃষ্টি পড়লো, আর একবার রোদ বেরোচ্ছে, ফের আবার ক্লাউডি ওয়েদার হয়ে যাচ্ছে বৃষ্টি পড়ার পর। আর এই আর কি। আর অনেক দিন পর আজকে ফেস প্যাক লাগালাম, তো ফেসটা একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। আর কি মুটকি হয়ে গেছে দেখতে পাচ্ছ, গালগুলো ফুলে রসগোল্লা হয়ে গেছে আমার। যাই হোক চলো, খাওয়া দাওয়া কমাতে হবে, প্রচুর খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে মনে হচ্ছে, সেজন্য মোটা হয়ে যাচ্ছি দিন দিন। আর এখন বসে বসে টিভি দেখবো, আর কিছু না। তো চলো টাটা, আর কিছু কথা বলার ছিল ভুলে গেছি, টাটা। তো লাঞ্চ গরম করে বসে পড়েছি, শসা নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো চলো খাওয়া যাক। এখন ঘড়িতে 9টা বাজে, আমি বিকেল থেকে ভিডিও করতে ভুলে গেছি, শরীরটা ভালো নেই, শুয়ে পড়ে আছি আমি, রান্নাও করিনি। আমার হাজব্যান্ড বাইরে থেকে এই রান্না করছে, খাবার নিয়ে আসছে। শরীরটা একদম ভালো নেই, উঠতে বসতে ইচ্ছা করছে না, শুয়ে পড়ে আছি। বিকেলে ভাবলাম তোমাদেরকে গুড ইভিনিং বলবো, তারপরে ভুলেই গেছি। এখন মনে পড়লো, ভাবলাম চলো একটু কথা বলে নিই। জানি না সকাল থেকে এমনি কি ভিডিও করেছি, শরীরটা একদম ভালো নেই, উঠে বসতে ইচ্ছা করছে না। আর শুয়ে শুয়ে হ্যারি পটার দেখছি, হ্যারি পটার পার্ট 4টা, গবলেট অফ ফায়ার। প্রনাউন্সিয়েশন ঠিক আছে কি I don't know. কিন্তু বিকেলবেলা তো কোনো কাজই ছিল না, সেজন্য শুয়েই আছি চুপচাপ, ল্যাদ খাচ্ছি, মুখ পুরো ফুলে গেছে শুয়ে শুয়ে। শুয়ে থাকলে দেখবে শরীর খারাপ থাকুক না থাকুক, শুয়ে থাকলে কন্টিনিউ ফেসটা এমনি টাইপের পুরো সোয়েলিং হয়ে যায়, কেমনি টাইপের লাগে, লাগে কত শরীর খারাপ হয়েছে মনে হয়, না হলে কত ঘুমিয়েছে এমনি টাইপের ফিলিং। যাই হোক চলো, রান্না বান্না তো নেই, নিয়ে আসুক কখন দেখি খাবার নিয়ে আসবে, 9টা বেজে গেছে, আনলে খেয়ে দিয়ে শুয়ে পড়বো এখন। ভালো লাগছে না, থাইটাই এত ব্যথা করছে, বডি এত পেন হচ্ছে কি বলবো, দুটো হাত ব্যথা করছে, এইগুলো ব্যথা করছে। চলো টাটা, পরে আসছি। ওখানে বাজে 10:45, আর এখানে বাজে আমার ফোনে 10:30। ইয়ে র্যাক ইয়ে স্ট্যান্ডটা দিয়ে এটা নিচে নামো।
কড়াটা নামাবে। তো চলো ডিনার কমপ্লিট হয়ে গেছে, যাচ্ছি শুতে। ভালো লাগছে না আজকে। আমার হাজব্যান্ড কাজ করে দিচ্ছে বলে বেশি কথা বলছে। দু চারটে বাসন দিয়ে বেশি নাটক। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণ জন্য tata, bye bye, good night students, bye.